আসসালামু আলাইকুম, শেরপুর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আমি একটি বিষয় নিয়ে শেয়ার করব, সেটি হচ্ছে আপনারা যারা নতুন কোয়েল পাখি পালন করে থাকেন, বিশেষ করে নতুন ডিমে আসছে, অনেকে অনেক কিছু নিয়ে প্রশ্ন করে থাকেন, তাদের উদ্দেশ্যে আমি একটি ভিডিও বানিয়েছি। অনেক সময় দেখবেন হঠাৎ করে একদম সাদা ডিম পারে কোয়েল পাখি। যেহেতু কোয়েল পাখির স্বাভাবিক ডিম থাকার কথা এরকম কালার, কিন্তু যদি একদম সরাসরি এরকম কালার আসে, অনেকে এটা নিয়ে ভয় হয়ে যায়। তবে এটার কিছু কারণ আছে, তেমন পজিটিভ নেগেটিভ দুইটাই আছে এখানে। যেমন আমি গতকালকে পাখিগুলো খাঁচায় তুলেছি, খাঁচায় তোলার পর গতকালকে ডিম পারছে আর আজকের দিন ডিম পারছে। গতকালকে আমার চারটা সাদা ডিম আসছিল, আজকে আবার দুইটা ডিম অলরেডি আসছে, আরও দুই তিনটা ডিম আসার কথা। তো সাদা ডিম কেন আসে এটার কয়েকটি ব্যাখ্যা আছে। প্রথমত হচ্ছে আপনি যদি পাখিগুলো জায়গা পরিবর্তন করেন, সেই ক্ষেত্রে ভয় পাওয়ার কারণে পাখি সাদা ডিম পারতে পারে, অথবা জেনেটিক কিছু সমস্যা থাকে, যেমন পিগমেন্ট একটা বিষয় আছে। যারা কোয়েল পাখি পালন করে থাকি, যদি কোয়েলের ভিতরে পিগমেন্ট না থাকে সেক্ষেত্রে কালারটা একদমই সাদা আসবে, এরকম কালার হবে না। এছাড়াও আপনি যদি লেয়ার শুধু লেয়ার দেন টানা একদম দুই তিন চার মাস বা বিক্রি করার আগ পর্যন্ত লেয়ার দেন, সেক্ষেত্রেও সাদা ডিম আসে। আপনারা যারা কোয়েল পাখি ডিমের জন্য করবেন তারা অবশ্যই চেষ্টা করবেন পাঁচ কেজি লেয়ারের সাথে সবসময় দুই কেজি অথবা এক কেজি সোনালি স্টার্টার মিশ্রিত খাবার দিবেন, তাহলে পাখিগুলো আপনার ঠিকঠাক মতো ডিম পারবে এবং ডিমের যে প্রোডাকশনটা এটা ঠিক মতো আসার পাশাপাশি ডিমের কালারটা ঠিক থাকবে। আর মেডিসিনের বিষয়ে এখানে আপনার ভিটামিন ডি এবং ক্যালপ্লেক্সের মানে ক্যালসিয়াম যেটাকে বলি, ক্যালসিয়ামের কিছু ঘাটতি থাকে, যেটার জন্য ডিমের সাদা কালার আসার কারণ থাকতে পারে। সো আপনারা যারা নতুন খামারি আছেন তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, যদি সাদা ডিম এরকম আসে তাহলে অবশ্যই আপনারা ক্যালসিয়াম দিবেন। ক্যালসিয়ামের কোর্স করানোর পর এডি থ্রি কোর্সটা করিয়ে দিবেন। আর পাখিকে সবসময় এমন জায়গায় রাখবেন যেন ভয় না পায়, কারণ চারপাশে যদি বন্যপ্রাণী অথবা অন্য কোনো কারণে ভয় পেয়ে থাকে তাহলে পাখি সাদা ডিম আসতে পারে। আর সাদা ডিম আসলে অবশ্যই খোসা নরম হয়ে যায়, আর খোসা নরম হয়ে গেলে ডিম তুলতে গেলে ভেঙে যায়। এই যে দেখেন অলরেডি একটা ভেঙে গেছে, সাদা খোসা ডিম, একদম নরম খোসা এটা। আর বাকিগুলোর খোসা কিন্তু একদম শক্ত, আপনি চাইলে ওইটা ফাটাইতে পারবেন না। উপরে চামড়াটা ফেটে গেলেও ভিতরের যে একটা মোটা অংশ থাকে এটা ঠিক থাকে। সো আপনাদের আমি প্রথমে বলবো আপনারা ক্যালসিয়াম এবং এডি থ্রি কোর্সটা করিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনাদের পাখির যদি এরকম কোনো সমস্যা থাকে ঠিক হয়ে যাবে। সকলকে ধন্যবাদ।